আজ দ্বিতীয় দিনেও শান্তিপূর্ণভাবে প্রতিমা নিরঞ্জন পর্ব চলছে নিলামবাজারে। কঠোর পুলিশি নিরাপত্তায় কোনো ধরনের অঘটন ছাড়াই দক্ষিণ করিমগঞ্জের প্রাণকেন্দ্র নিলামবাজারে দুর্গা প্রতিমা বিসর্জন পর্ব বর্তমানে অন্তিম পর্বে চলছে। অশান্তি বা অঘটন ঠেকাতে কালীবাড়িস্থিত লঙ্গাই নদীর বিসর্জন ঘাটে আজ দ্বিতীয় দিনেও অবস্থান করে নিলামবাজার থানার ওসি নিশি রঞ্জন দে, দুর্যোগ মোকাবিলা ব্যবস্থাপনা বিভাগের নিলামবাজার সার্কেলের ফিল্ড অফিসার সন্দীপ দে মান্না, নিলামবাজার বিদ্যুৎ পর্ষদের এসডিইও আবুল হোসেন, বিজেপি নেত্রী শিপ্রা গুণ সহ নেতৃস্থানীয় ব্যক্তিবর্গরা সেখানে রয়েছেন। দশমীর সন্ধ্যায় স্থায়ী ভাসান ঘাটে নিলামবাজার সহ আশপাশ এলাকার বেশিরভাগ প্রতিমা বিসর্জন দেওয়া হয়েছিল। বাকি থাকা বারোয়ারি এবং একাংশ সার্বজনীন পুজোর প্রতিমা নিরঞ্জন আজ শেষ পর্বে চলছে। ভাসান পর্ব শান্তিতে সম্পন্ন করতে প্রশাসনিক প্রস্তুতির কোনো খামতি নেই। বাজার এলাকা সহ ভাসানঘাট এবং লঙ্গাই রোডে মোতায়েন করা হয়েছে পুলিশ বাহিনী। দেখে নেব নিলামবাজারের সেই ভাসানের সার্বিক পরিস্থিতি।